আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আর আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমিও যথেষ্ট ভালো আছি। দীর্ঘ অনেকদিন পরে ভিডিও করছি এবং আমি হয়তোবা দুদিন আগে আমি একটা পোস্ট করেছিলাম যে আমি সোশ্যাল মিডিয়ায় আস্তে আস্তে নিজেকে ব্যাক করতেছি। তো বহুত ব্যস্ততা, নিজেকে নিয়ে ব্যস্ততা থাকার কারণে আসলে পসিবল হয় নাই। তো সবাই ইনশাআল্লাহ আমার সাথে থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। এবং আমার রিসেন্টলি আমি যে নতুন করে যেইটা বললাম যে আমি নতুন করে শুরু করছি ইউটিউব এবং ফেসবুকে সোশ্যাল মিডিয়ায় আমি অ্যাড থাকবো। তো আমি প্রতিদিন কোনো না কোনো ভিডিওতে আমি আসলে একবারে এক ভিডিওতে সব কিছু বলার চেষ্টা করব না। আমি বর্তমানে যেটা চিন্তাভাবনা করেছি যে প্রতিদিন আপনাদের হয়তোবা ইউরোপ সম্পর্কে, ইউরোপ কী করলে আপনাদের জন্য ভালো হবে, কি করলে খারাপ হবে, এবং আমি আপনাদের সাজেশন দেওয়ার চেষ্টা করব। তো দোয়া করি আপনাদের সবার জন্য এবং আপনারা আমার জন্য দোয়া করবেন এবং অবশ্যই আমার পাশে থাকার চেষ্টা করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং এটাকে যত সম্ভব শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ কথা দিচ্ছি, এখন প্রতিদিন আমি আপনাদের সাথে থাকব এবং কোনো না কোনো ভালো ইনফরমেশন এবং কোনো না কোনো যেটা আপনাদের জন্য হয়তো বা ইন ফিউচারে ভালো হতে পারে আমার কোনো একটা কথা শুনে। তো সবাই ভালো থাকবেন। আজকে এতটুকুই। আসসালামু আলাইকুম।